বিএনপি আপনাদেরকে সমর্থন দিয়েছে, কোনো ভয় পাওয়ার কিছু নাই। কে বয়কট করলো আর কে কি করলো এগুলো নিয়ে মন খারাপ করবেন না।
এটার সাথে একটু এড করতে চাই, সকল ষড়যন্ত্রের জাল ছিন্ন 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 হয়েছে এবং বাংলাদেশের মানুষ উচ্ছ্বসিত এই বৈঠকের ফলে। এই যে তিনি ষড়যন্ত্রের জাল ভেদ করে যে বৈঠকটি সফল হলো, ডক্টর শফিকুল আলম প্রধান উপদেষ্টা প্রেস সচিব এই বক্তব্য আসলে কেন দিয়েছেন? আপনি কি মনে করেন যে যে মন খারাপ যারা করেছে এটাই ছিল হচ্ছে আসলে ষড়যন্ত্রের মূল কারণ?
আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। দেখুন, অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের যে প্রেস সচিব, তিনি যে মন্তব্য করেছেন সেই মন্তব্য সঠিক। আপনি ইতিমধ্যে দেখেছেন যে পাঁচই আগস্টের পরে ভারত এবং আওয়ামী লীগের প্রেতাত্মারা, ভারত এবং আওয়ামী লীগের প্রেতাত্মারা এবং বাংলাদেশে কিছু রাজনৈতিক দল নানানভাবে বাংলাদেশ নিয়ে এবং নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করছে। এই ষড়যন্ত্র দেশি বিদেশি, এই ষড়যন্ত্রকে যখন অন্তর্বর্তী সরকার বুঝতে পেরেছে যে বাংলাদেশ নিয়ে ভয়ঙ্কর একটি ষড়যন্ত্র চলছে, নির্বাচন নিয়ে একটি ষড়যন্ত্র চলছে, প্রতিবেশী দেশ আওয়ামী লীগ এবং বাংলাদেশে অনেক রাজনৈতিক দল আছে, তার মধ্যে কয়েকটি রাজনৈতিক দল ভারত এবং আওয়ামী লীগের মিশনে যুক্ত হয়েছে। অন্তর্বর্তী সরকার যখন বুঝতে পেরেছে, তখনই অন্তর্বর্তী সরকার বিএনপি, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত জনাব তারেক রহমানের সঙ্গে যখন একান্ত বৈঠক করেছেন, এই বৈঠকের পর দেশে বিদেশি এবং অন্যান্য রাজনৈতিক দল যারা ষড়যন্ত্র করার চেষ্টা করেছেন, সকল ষড়যন্ত্র ভেদ করে এখন বাংলাদেশের মানুষের বিজয়ের যেই মালা পড়বে সেই মালার অপেক্ষায় বাংলাদেশের মানুষ আছে। সেদিন আর বেশি দেরি নেই, জাতীয় নির্বাচন হবে। জাতীয় নির্বাচনের পরে বাংলাদেশের মানুষ গণতান্ত্রিক একটি সরকার পাবে। সেই সরকারের মধ্য দিয়ে এই গণতান্ত্রিক মানুষ ফুলের মালা গলায় দিয়ে বাংলাদেশের সকল মানুষের আশা আকাঙ্ক্ষা।